নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকখানা ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দুই লেজেন্ডের মধ্যে একটা সিন, সেটা রিয়াকশন দেবো। এই সিনটি প্রতিশোধ মুভি থেকে নেওয়া হয়েছে। আর এই সিনটিতে মহানায়ক উত্তম কুমার এবং যদি আমি বাংলার দ্বিতীয় উত্তম কুমার বলি সেটা ভুল হবে না, সৌমিত্র চ্যাটার্জি, যাকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছিল। তো এই ছবিটা দেখুন, দুজনের মধ্যে অ্যাক্টিং, আর দেখুন অভিনয় কাকে বলে, মহানায়ক কাকে বলে। এমনি এমনি সৌমিত্র চ্যাটার্জিকে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। তো চলুন সিনটা দেখে নেওয়া যাক।
ওষুধটা খেয়ে নিন দাদা।
ও আবার ওষুধ? এই শুধু শুধু ওষুধ খেতে আর ভালো লাগে না ছোট।
তা বললে চলবে কেন? এত ভারী অসুখ থেকে উঠেছেন, ডাক্তারের কথা মতো তো চলতে হবে।
তোমরাই খালি বলো অসুখ, অসুস্থ, কিন্তু কই আমি তো দিব্যি সুস্থ আছি। হ্যাঁ, অসুস্থ হতাম যদি তোমরা আমার পাশে এসে না দাঁড়াতে।
কই এই কথা তো বলছেন না। আমাদের দুর্দিনে সেদিন যদি আপনি দাদার মতো আমাদের পাশে এসে না দাঁড়াতেন, তাহলে তো আমরাও ভেসে যেতাম।
তুমিও তো বলছো না আমার স্ত্রী মারা যাওয়ার পরে রঞ্জকে যদি মায়ের স্নেহে মানুষ না করতে রঞ্জটা ভেসে যেত। আর আমার অসুখের সময় এই স্টেটের দায়িত্ব যদি সনাতন না নিত তাহলে এই বিরাট সম্পত্তি সবাই লুটে পুটে খেত।
আপনি যাই বলুন দাদা, যে বিশ্বাস যে ভালোবাসা আপনি আমাদের উপর ঢেলে দিয়েছেন, সেদিন আমরা কোনোদিন শোধ করতে পারবো না।
কিরে সনাতন, কিছু বলবি?
হ্যাঁ বড়দা, ওই মানে যদি কিছু মনে না করো তাহলে রঞ্জ সম্বন্ধে দু একটা কথা বলবো।
হ্যাঁ বল।
আমাদের ওই অবিনাশ সামান্য পুঁজি নিয়ে চালের ব্যবসা করে, তার বাড়িতে গিয়ে দলবল নিয়ে চড়া হয়ে ভয় দেখিয়েছে ধান লুট করে নেবে।
সে কি?
আরো তো নানান কথাই শুনতে পাচ্ছি, কোন যাত্রার দলে নাকি ঢুকেছে, নাচ গান করে বেড়ায়, স্কুলে যায় না।
বাজে কথাগুলো বলো না তো। রঞ্জুকে আমি বেশ কড়া শাসনই রেখেছি, সে কোথায় যায় না যায় আমি বেশ ভালোভাবেই যাই।
আমি কি তাহলে মিথ্যে কথা বলছি নাকি?
হ্যাঁ, তুমি মিথ্যেই বলছো। তুমি অত্যন্ত কান পাতলা লোক, লোকের কথা অতি সহজে বিশ্বাস করো। না দাদা, আপনি বিশ্বাস করবেন না, রঞ্জুর মতো ভালো ছেলে এই গায়ে একটাও নেই।
দাদা, দাদা তুমি দেখো, নলিনী আমাকে অসম্মান করছে না?
মোটেই অসম্মান করছি না, আর দাদা সেটা বুঝতেও পারছে।
ছোট কথাটা শুনতেই দাও না, ও যা বলছে সবার ভালোর জন্যই তো বলছে। হ্যাঁ বলতো সনাতন, বলতো।
না মানে ও মানে রঞ্জ যদি কোনো নিন্দের কাজ করে তাহলে তো আমাদের সকলেরই অসম্মান নাকি?
হ্যাঁ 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 ঠিক
দাদার অসম্মান না? আর তাছাড়া মানে নিজের মনে করি বলেই না শাসন করছি।
হ্যাঁ।
না, শাসন তুমি করবে না।
রঞ্জু যদি সত্যি নিন্দের কাজ কিছু করে থাকে, সেটা দাদার কানে এভাবে তোমার তোলা উচিত হয়নি। তাকে আলাদাভাবে ডেকে ভালোবেসে বুঝিয়ে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, আরেকটা কথা জেনে রাখো, এবার থেকে আমি ছাড়া রঞ্জুকে যেন কেউ শাসন করতে না যায়, তাহলে এবারই ছেড়ে আমি চলে যাব।
দেখলে দেখলে দাদা, নলিনীর আবদারে ছেলেটা কিরকম উচ্ছন্নে যাচ্ছে।
না না সনাতন, তুই ছোটর কথায় রাগ করিস না। রঞ্জকে ও নিজের ছেলের চেয়ে বেশি ভালোবাসে তো, তাই ওর ভুল ত্রুটিগুলো ও ঠিক ধরতে পারছে না। তুই এক কাজ কর, তুই রঞ্জু এলে আমার কাছে পাঠিয়ে দে।
দারুণ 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 দারুণ, কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং দেখলাম মহানায়ক উত্তম কুমার আর সৌমিত্র চ্যাটার্জি, যাকে আমরা অরিজিনাল ফেলুদা বলে থাকি। দেখছেন বন্ধুরা, কোথায় গেল আজকে বাংলা ইন্ডাস্ট্রি থেকে এরকম হিরো, কোথায় কোথায় চলে গেল? যতই আজকে মহানায়ক আসুক, নায়ক আসুক, মেগাস্টার, সুপারস্টার, কিন্তু এই যে দুজন উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি, এই দুজনের জায়গা না কোনোদিন কেউ নিতে পেরেছে না পারবে। আমি গর্ব করি আমি বাঙালি, আমি গর্ব করি আমি উত্তম কুমার আর সৌমিত্র চ্যাটার্জি যেখানে জন্মেছে সেখান থেকে বিলং করি। তো বন্ধু, ব্যাস আজকের জন্য এইটুকু। যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Take care and bye.